কিন্তু বেশি কিন্তু সময় নেই, এই কথাটা মনে রাখবে, নাহলে পরীক্ষার আগে কিন্তু বিপদে পড়বে। আর প্লিজ শেয়ার করবে বন্ধুদেরকে যাদের ফুল টিউশন দরকার, কারণ আমার এই টিউশন মূলত তাদের জন্য যারা টিউশনে গিয়ে কিছু বুঝতে পারে না, যারা ভালো রেজাল্ট করতে চায় আর যারা টাকার অভাবে টিউশন নিতে পারে না, তাদের জন্যই কিন্তু আমার এই টিউশন, ফ্রি টিউশন, ইউটিউবের প্রথম ফ্রি টিউশন। তো প্লিজ চলো ফটাফট প্রজেক্টটা আমরা দেখে নিই। তো আজকের প্রজেক্ট কি? নিরপেক্ষ ন্যায়। তো চলো নিরপেক্ষ ন্যায় প্রজেক্টটা আমরা দেখে নিই কতটা লিখতে হবে নিরপেক্ষ ন্যায় প্রজেক্টটা। দেখো যতটা লিখতে হবে আমি তোমাদের বিষয়বস্তুটা শেয়ার করছি, তোমরা বাকিটা কিন্তু লিখে নেবে, ঠিক আছে? এই যে ভূমিকা থেকে পদ্ধতিগত দিক, তোমরা বাকিটা লিখে নেবে। পরীক্ষামূলক তত্ত্ব, তারপর যে বিশ্লেষণ, সব কিছু আমি শেয়ার করছি, তোমরা কিন্তু লিখে নেবে, ঠিক আছে? 12-এর সব প্রজেক্ট আপলোড হয়ে গেলেই তারপর কিন্তু তোমাদের ফাইনাল ক্লাস শুরু হয়ে যাবে। এই গুড নিউজটা বন্ধুদেরকে ছড়িয়ে দেবে, আর প্লিজ শেয়ার করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, তাহলে কি আমার ভালো লাগবে তোমরা ক্লাসগুলো করছো। আর এই ফ্রি টিউশনের সুযোগ হাতছাড়া করবে না, যতই তোমরা টিউশন পড়ো। আমার এখানে ক্লাস করলে কোনো সমস্যা হবে না, পরীক্ষা 100% রেজাল্ট গ্যারেন্টি, যদি ফুল টিউশন তোমরা ক্লাস করে থাকো, মন দিয়ে ক্লাস করো, সব কিছুই পেয়ে যাবে। আমার এখানে ক্লাস করে সরাসরি পরীক্ষা দিতে পারে, এমনকি স্কুলের স্যার বা ম্যাডাম যেই ক্লাস করাক না প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পারে, তোমরা নিজেরাই ভেরিফাই করে নেবে। মানে আজকে ক্লাস করে গেলে কালকে যদি সেই বিষয়ে ক্লাস হয় স্কুলে, গ্যারেন্টি দিয়ে বললাম সরাসরি তুমি স্যার বা ম্যাডামের প্রশ্নের উত্তর গ্যারেন্টি দিয়ে বললাম, তাহলে পরীক্ষার আগে তুমি নিজেই ভেরিফাই করে নিতে পারবে যে হ্যাঁ সত্যি কী দারুণ ক্লাস করেছি। তো প্রথম থেকে যদি উত্তর দিতে পারো তো নিশ্চয়ই পরীক্ষা 100% উত্তর দিতে পারবে, সেটা তোমরা ভেরিফাই করে নিতে পারবে। ন্যায়ের নিয়মাবলী যা দেখাচ্ছি, যেভাবে দেখাচ্ছি সেগুলো লিখবে, ঠিক আছে? ন্যায়ের অনুপপত্তি বা দোষ, আমি ফুল প্রজেক্টটা শেয়ার করে দিচ্ছি, তোমাদের যেটা সুবিধা হয় তোমরা লিখবে। এরপরের প্রজেক্ট আবার শেয়ার করব, নতুন প্রজেক্ট। ব্যাস এই হলো।